ভেটকি মাছের পাতুরি, ইলিশ মাছের পাতুরি আমরা প্রায়ই খেয়ে থাকি, কিন্তু রুই মাছের পাতুরি আমরা সচরাচর খাই না। চলুন তাহলে বানিয়ে ফেলি আজকে রুই মাছের পাতুরি। দারুণ সুস্বাদু খেতে হয়, এক থালা ভাত এই পাতুরি দিয়ে নিমেষের মধ্যে উড়ে যায়। তাহলে চলুন বানিয়ে ফেলি। নিয়ে নিয়েছি দু পিস রুই মাছের চাকা। চাকা দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ, হলুদ, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিট। এবার আমরা একটা পেস্ট বানিয়ে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, এক চামচ পোস্ত, একটা কাঁচা লঙ্কা আর একটু লবণ। লবণটা দিয়ে পেস্টটা বানিয়ে নেবো। আমি কলা পাতায় পাতুরি বানাবো, তাই এখানে কলা পাতাগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, যাতে মুড়তে মোড়ার সময় কলা পাতাগুলো ফেটে নেয় এবং ভালো ভাপিয়ে নিলে ভালো মুড়তে সুবিধা হয়। তেল গরম করে মাছ দুটো হালকা করে ভেজে নেবো, বেশি ভাজলে হবে না, একদম অল্প হালকা এরকমভাবে ভেজে তুলে নিতে হবে। ওই যে সর্ষে পোস্তর যে পেস্টটা, তাতে দিয়ে দেবো এক চামচ দই, টক দই, দিয়ে দেবো দুটো কাঁচা চেরা লঙ্কা, এই অল্প সামান্য হলুদ, একটু জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেবো। মিশিয়ে দিয়ে দেবো দু চামচ সর্ষের তেল, দিয়ে তারপর মাছগুলো ভালো করে মাখিয়ে নেবো এপিট ওপিট করে, এপিট ওপিট করে ভালো করে ভেতরে আরে মাখিয়ে নিই। তারপর একটা কলা পাতা নেবো, নিয়ে একটু তেল দিয়ে ভালো করে তেল মাখিয়ে দেবো। দিয়ে দেবো এবার মাছটা, প্রত্যেকে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেবো ওই সর্ষে বাটা। একটু একটু তেল দিয়ে ভালো করে মাছটাকে দুদিক দিয়ে মুড়ে কলা পাতা দিয়ে সুতো দিয়ে ভালো করে বেঁধে নেবো। ঠিক এইভাবে করে নিতে হবে। দেখুন আর ঠিক আরেকভাবে এইভাবে আরেকটা করে নিচ্ছি। এটাকে আপনারা গরম জল করে ভাপিয়েও নিতে পারেন এইভাবে, অথবা শুকনো খোলায় অল্প তেল দিয়ে ভেজেও নিতে পারেন। যেভাবে পারবেন না সেভাবেই হবে। আমি এইভাবেই ভাপিয়ে নিচ্ছি, এপিট ওপিট করে দুদিকে ভাপিয়ে নিচ্ছি। আপনারা এরকম ভাপালে কুড়ি থেকে পঁচিশ মিনিট ধরে ভাপিয়ে নেবেন। কুড়ি পঁচিশ থেকে পঁচিশ মিনিট ভাপিয়ে হয়ে গেলে আপনারা নামিয়ে নেবেন, তাহলে রেডি রুই মাছের পাতুরি। দারুণ খেতে হয়, দুর্দান্ত টেস্ট হয় রুই মাছের পাতুরি। একবার বাড়িতে বানিয়ে দেখুন, দারুণ হয়। দেখুন কত সুন্দর হয়েছে রুই মাছের পাতুরি, গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। দেখুন কতটা নরম আর সফট হয়েছে। তাই চলুন আপনারা বানিয়ে ফেলুন এইভাবে রুই মাছের পাতুরি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক অ্যান্ড শেয়ার করে দিন।